তোকে চিনেনি নিশ্চয় চিনি মানে তুমি আমার মনের মাঝি আমার পরান পাখি আমার বাড়ি চলো দেব ভালোবাসা তুমি কি করে yaar কি মত নাকি তোমার আমার ভালোবাসা স্বপ্ন রঙিন এক আশা এ যে অন্তরে ভালোবাসা এই চালাচুদা কেমন করছিস না কি করে এসে এই ছোট তুই ওকে গালি দিচ্ছিস কেন নিশ্চয়ই ওকে ভালোবাসে

সেই সময় আমি এসে ফেলেছিলাম তাই নাকি ভাই তুমি ফেলেছিলে শুধুই দেখিনি ভাবি তোমার সতী আমাকে কথাও দিয়েছিল কি কথা দিয়েছিল ভাই তোমাকে ছোট ভাবি তোমার স্বামীর নামটা কি ছুটে যদি আমায় ছেড়ে চলে যাই তখন আমি তোমায় বিয়ে করিব এই কথা কে বলেছিল ওই মেয়েটা হালা ছুরি পুরুষ মানুষের মূল নিয়ে চিনি খেলতে তোর কি একটু বিবেক আটকায় না বিবেক খাগিয়ে তো আটকাবে আরে তোর ওই বয়স্ক স্বামী দিলীপ যেদিনকে পুতানে কাছে বিচার চাইতে যাই সেদিনকে পুতানের সামনে সে কি কান্নাটাই না কানছিল শুধু তোর জন্য আর সেই সহজ সরল মানুষটাকে তুই ধোকা দিয়ে দিলি সে বেচারি তোর বিরহে কেঁদে কেঁদে মনে হয় আজও মরছে

সংসার করতেবে যদি পুরুষ সামনি হয় পুরুষ সামনি রই আইতপ সামনি নিয়ে সংসার করতেবে যদি পৌঁছে যায় ওই পাতা নিয়েই থাকতে হবে পরের সামনিকে নিয়ে করতে হবে নাকি কে আর তোমার সوتينকে আমাকে বিয়ে করলে না তোমার সামনে কে চলে গেল নিয়ে যাবেই ভাই ওরা কি নুংড়া ওরা কি চরিত্রহীন ওদের যে কোনো জন্মের বল তুই বল তুই যে সামনি মুলিয় চিনিমি চিনি কল্লি তোমার সামনি মুলিয় চিনিমি চিনি

আমি এই বাইতে এক মুহূর্ত থাকিব না রে একটা জায়গা কিনে একটা কুড়ি আমি এখানে থাকিব আমি এই সাথিনের সংসার করতে পারবো না রে আজ কাল আমাকে মেরে মেরে ফেলে মেরে মারার কি দেখিছিলো এখনো তো শিলায় কাটতে বাকি আছে আমার এ চুপলো বুদাมารনি মাগি কেলাবো যে খানকি কে কোনবার কে liye dekha ke dekho bata tu